নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের নয় তারিখ এবং এপ্রিল মাসের তেইশ তারিখ বুধবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা চোদ্দ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আটান্ন মিনিটে। দশমী দিবা এগারোটা চৌচল্লিশ, ধনিষ্ঠা নক্ষত্র দিবা সাতটা ছত্রিশ, শুক্র যোগ দিবা দুইটা পঞ্চান্ন, বৃষ্টিকরণ দিবা এগারোটা চৌচল্লিশ গতে ববকরণ, রাত্রি দশটা পঞ্চান্ন গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে পোষ্য বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা সাতটা ছত্রিশ গতে বিংশস্তরী রাহুর দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে উত্তরে, দিবা এগারোটা চৌচল্লিশ গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকবে আটটা পঁচিশ গতে দশটা মধ্যে ও এগারোটা ছত্রিশ গতে একটা এগারো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দুইটা পঁচিশ গতে তিনটা পঞ্চাশ মধ্যে। যাত্রা নাই। দিবা সাতটা ছত্রিশ গতে যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা আটটা আট গতে পশ্চিমেও নিষেধ। দিবা এগারোটা চৌচল্লিশ গতে পূর্ণযাত্রা নাই। দিবা একটা এগারো গতে পূর্ণযাত্রা শুভ, মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম দিবা দশটা বত্রিশ গতে নামকরণ, দীক্ষা, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ শান্তি সভায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য নিক্রয়মন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট এবং দশমীর একদিষ্ট ও সপিগুণ। বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের প্রয়াণ দিবস, বাবু কুবের সিং দিবস, অর্থাৎ বিহার সেন্ট জর্জেস দিবস তেইশে এপ্রিল, বই দিবস ও কপিরাইট দিবস। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা সাতচল্লিশ মধ্যে ও নয়টা বাইশ গতে, এগারোটা ছয় মধ্যে ও তিনটা ছাব্বিশ গতে পাঁচটা দশ মধ্যে এবং রাত্রি ছয়টা সাতচল্লিশ গতে নয়টা মধ্যে ও একটা বাইশ গতে পাঁচটা তেরো মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা একটা তেতাল্লিশ গতে তিনটা সাতাশ মধ্যে এবং রাত্রি নয়টা গতে দশটা সাতাশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির সহকরুণ, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির উত্তেজনা, কর্কট রাশির অশুভ, সিংহ রাশির অসহায়, কন্যা রাশির বিতর্ক এড়ান, তুলা রাশির বিরোধ, বৃশ্চিক রাশির মান, ধনু রাশির শুভ, মকর রাশির সুযোগ, কুম্ভ রাশির লাভ, মীন রাশির বাধা।